হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের মধ্যে নতুন আরেকটি ভিডিও। আজকে এমন একটি ভিডিও দেখাবো যেখানে আপনারা কেউ যেতে চান না, আমিও যেতে চাই না। খুবই কষ্টকর এবং মায়াকর। যারা এখানে থাকেন সব সময় শুধু কষ্ট করে, তাদেরকে আজকে সেই জায়গায় নিয়ে যেতে চাই। আজকে আপনাদের দেখাতে চাই কিভাবে, কোথায়, কেন আমি এখানে এসেছি। প্রথমেই চলে আসলাম, আপনারা দেখছেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটাল। আপনারা ভাবছেন আমি কেন আজকে হসপিটালে এসেছি, তাই আমি আপনাদেরকে আজকে দেখাবো কি কারণে কেন আমি এসেছি। হসপিটালে আসার মধ্যেই প্রথমেই দেখি এত এত রোগী, কেউ বাহির হচ্ছেন, কেউ ভিতরে ঢুকছেন। ইমার্জেন্সি রোগী, হাত ভাঙা, পাও ভাঙা, অপারেশন করা, অসুস্থ এবং কি যারা মারা যাচ্ছে তারা এখানে ঢুকছে, বের হচ্ছে, এটাই স্বাভাবিক। এই হসপিটালটি কাদের জন্য আপনারা জানেন, যারা কিশোরগঞ্জের ঐতিহ্য নিয়ে বড় হয়েছেন তারা জানেন ময়মনসিংহ মেডিকেল কলেজে আপনাদের আসতেই হবে। কেন আপনারা বাড়াবাড়ি করেন আমি জানি না। ঢাকা বিভাগ বলে ময়মনসিংহের সকল কাজকর্ম কিন্তু আপনারা এখানে এসেই করেন। হসপিটালের প্রয়োজনে কিন্তু আপনাদের আসতেই হয়। কেন যেমন লাফালাফি করেন আমি জানি না। প্রথমেই আমরা ভিতরে ঢুকতে গেছি, এত জ্যাম, এত মানুষ ভরপুর, এখানে যাওয়াই যাচ্ছে না। টিকিট কাউন্টারগুলোর এত বিশাল সিরিয়াল, যেখানে দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট জন, একশো দেড়শো জন রুগী এক সিরিয়ালে শুধু এই যে দেখেন টিকিট কাটার জন্য এরা সবাই অপেক্ষা করছে, কেউ বসে রয়েছে, কেউ সিরিয়ালে আছে। এত বড় বড় সিরিয়াল বলার বাহিরে। এই মেডিকেল কলেজে আসতেই হবে, আপনি যদি অসুস্থ হন তাহলে এখানে না এসে কোনো উপায় নেই। এখানে ভালো চিকিৎসার জন্য সরকারি হসপিটাল কম খরচে এখানে আসতেই হবে। দেখেন দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে সকলেই কিন্তু এখানে চিকিৎসা নিতে এসেছে। আমি কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি কিভাবে তারা কত পরিশ্রমের মাধ্যমে চিকিৎসা নিতে আসছে। তবে এখানে দায়িত্বরতরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, কিন্তু এত মানুষের দেরকে তো আর সামাল দেওয়া যাচ্ছে না, কি আর করব। সকাল হয়েছে মাত্র, সকাল হইতেই এত মানুষ অলরেডি চলে এসে পড়েছে। দেখেন প্রত্যেকটা কাউন্টার থেকে ডাক্তারের সিরিয়াল, সবখানেই শুধু সিরিয়াল। আমি হসপিটাল থেকে একটু বাইরে আসলাম, অনেক ক্লান্ত লাগছে। হসপিটালের ভিতরে এত জ্যাম, এত সিরিয়ালের মধ্যে থাকতে পারবো না, তাই একটু বাইরে আসলাম। আমি কিছুক্ষণের মধ্যেই দেখাবো আমি আপনাদেরকে এই ভিডিওটা কেন দিয়েছি, আমি কোথায় এসেছি, আমি একটু পরে দেখাচ্ছি। আপাতত বিদায় নিচ্ছি।